আসসালামু আলাইকুম, আবার আপনাদের সামনে হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের হঠাৎ প্রোগ্রামে আমরা যাচ্ছি বালাসুর ভাগ্যকুল। যাওয়ার পথে ঢাকার নয়াবাজার থেকে টিকিট কেটে আজকে আমাদের বাস যাত্রা আল্লাহর নামে শুরু করলাম। যাওয়ার পথে আপনি ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। dhaka mawa expressway দিয়ে যাওয়ার পথে শ্রীনগর হয়ে হাতের ডান দিক দিয়ে সবুজে ঘেরা বিস্তৃত ভূমি দেখতে দেখতে খুব সহজেই পৌঁছে যেতে পারেন বালাসুর। বালাসুর যেয়ে বাস থেকে নেমে আমরা একটি অটোরিকশা ভাড়া করে নিই। জনপ্রতি 15 টাকা করে দিয়ে আমরা সবুজে ঘেরা বালাসুর সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা পৌঁছে যাই গোবিন্দ মিষ্টান্ন ভাণ্ডারে। আমরা মূলত এখানে এসেছি তাদের ঘোল এবং মিষ্টি খাওয়ার জন্য। মিষ্টি প্রতি পিস ছিল 25 টাকা করে এবং ঘোল প্রতি গ্লাস 50 টাকা। মিষ্টি এবং ঘোল খাওয়া শেষে এই দোকানের পাশ দিয়ে আমরা একটি padma নদীর শাখা দেখতে পাই। এখানের পরিবেশ ছিল খুবই শান্তি এবং আরামদায়ক। padma নদীর শাখার সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা দূরে দেখতে পাই padma সেতু। তাই আমাদের এখান থেকে হঠাৎ নতুন প্ল্যান শুরু হয়। প্ল্যান মোতাবেক আমরা এখান থেকে 200 টাকায় একটি অটো রিজার্ভ করে চলে যাই মাওয়া ফিশিং ঘাট। যাওয়ার পথে পদ্মার পাড়ের সৌন্দর্য উপভোগ করতে করতে ও গ্রাম বাংলার আধা কাঁচা আধা পাকা ঘরবাড়ি দৃশ্য দেখতে দেখতে আমরা এগোতে থাকি মাওয়া ফিশিং ঘাটের উদ্দেশ্যে। যাওয়ার পথে রাস্তার দুধারের বড় বড় গাছপালা ও প্রাকৃতিক সৌন্দর্য আপনার মনকে উৎফুল্ল করবে। সবুজে ঘেরা গ্রাম বাংলার সৌন্দর্য আপনি নিজেকে হারিয়ে ফেলবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় বাধ্য থাকবেন। মাওয়া ফিশিং ঘাটে যাওয়ার সময় আমরা আরও একটি সুন্দর দৃশ্যর সাক্ষী হতে পেরেছি। হঠাৎ দেখি padma সেতু দিয়ে একটি ট্রেন পারাপার করছে। ট্রেন পারাপারের দৃশ্য দেখা শেষে আমরা পৌঁছে যাই আমাদের মূল কাঙ্ক্ষিত লক্ষ্য ফিশিং ঘাটে। ফিশিং ঘাট থেকে padma নদী ও padma সেতুর সৌন্দর্য ছিল উপভোগ করার মতো। বিশাল পদ্মার বুকে ছোট ছোট বোট ও নৌকাগুলো ছিল খেলনার মতো। পদ্মাপাড়ের সৌন্দর্য উপভোগ করতে করতে আপনারা এখানে বসে আপনাদের একাকিত্ব সময় কাটাতে পারেন। padma সেতু দিয়ে ছুটে চলা দ্রুতগামী বাসগুলো এখান থেকে দেখতে খুবই অসাধারণ লাগে। সত্যি বলতে padma নদীর আপনি যেখানেই তাকান না কেন প্রত্যেক জায়গায় আপনি এই নদীর কোনো না কোনো সৌন্দর্য উপভোগ করতে পারবেন। padma নদীর ঢেউয়ের শব্দ আপনার মনে প্রশান্তি এনে দেবে।
আপনিও চাইলে আমার মতো padma পাড়ে দাঁড়িয়ে নিজের একাকিত্ব সময় কাটাতে পারেন। padma পাড়ের প্রশস্ত রাস্তা দিয়ে হাঁটার সময় নদীর বাতাস আপনার মনকে শীতল করে ফেলবে। এই ঘাটে আসলে আপনারা অনেক ফিশিং বোট দেখতে পাবেন এবং অজান্তেই গুনগুনিয়ে নিজের মনে গান গাইতে থাকবেন।
ওরে নীল দরিয়া।
padma পাড়ের সৌন্দর্য উপভোগ করতে করতে আপনারা এখানে শেষ বিকেলের সূর্যাস্ত উপভোগ করতে পারবেন। এমন আরও ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন।